আল্লাহর রসুল বলেন জুবাত এক নম্বর হলো আসসালাতু আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে যে দোয়াটা শিকাইছেন মা বাবার জন্য রব্বির হামহুমা কামা রাববানি সগীরা এই দোয়াটা যখনই তুমি বাপ মার জন্য করবা সাথে সাথে আল্লাহ পাক তোমার খেদমত তাদের কবরে পৌঁছা দিবে আমার রসুলের সামনে যুবক যখন কান্দে নবী বলতেছেন যুবক বলো কাঁদো কেন যুবক বলে আর রসুল আল্লাহ নবীজি আমি বড় শান আমার মা আমার বাবা আজ দুনোজন কবরে সহিত তারা যতদিন দুনিয়ায় ছিলেন নবীগো আমার সংসার ছিল অভাবের সংসার আমি দেখেছি আমার মা কত রাত না খায়া ঘুমাইছেন আমি দেখেছি আমার আব্বা কতদিন কিছুই কামাই করতে পারেন নাই খালি হাতে ঘরে এসেছেন মা আমাকে কিছুটা খাওয়াইয়া বলছে বাবা ঘুমাও আমি খাইছি রাসুল আল্লাহ আমি ভালো একটা চিকিৎসা মারে করাইতে পারি নেই ভালো একটা শাড়ি কিনে দিতে পারি নেই আজ আল্লাহ আমাকে অনেক অনেক সম্পদের মালিক বানাইছে আমার টাকা হয়েছে দন হয়েছে দৌলত হইছে কিন্তু মা নাই বাবা নাই যার খেদমত করব তারা তো কবরের সহিত এই টাকা দিয়ে এখন আমি কি করব। সময় মতো তো টাকা আসলো না সময় মতো তো আমি টাকা পেলাম না অগনবীজি এখন আমি টাকার বিছানা বানাইতে পারি টাকার বালিশ বানাইতে পারি কিন্তু আমার মাকে চিকিৎসা না করাইয়া চিকিৎসার অভাবে আমার মা দুনিয়া থেকে বিদায় নিছেন বাবা চিকিৎসার অভাবে বিদায় নিছেন আমি এখন রাতে ঘুমাইতে গেলে ঘুম হয় না মনে পড়ে যায় মার কষ্টের কথা বাবার কষ্টের কথা ইয়া রাসুল আল্লাহ আমি আপনার কাছে সান্ত্বনার জন্য এসেছি গো নবী একটু আমাকে বলেন যদিও আমার আম্মা আব্বা কবরে চলে গেছেন আমার খেদমত করার তাদের খেদমত করার কোনো সুযোগ আমার আসেনি যদি থাকে আমার এই সুযোগটা বলে দেন সোহান দিনের নবী মায়ার নবী রহমতের নবীর চোখ দিয়াও পানি জড়ে আল্লাহ নবীর চোখ দিও পানি জড়ে নবীজি তিনিও কান্দেন কান্নার কারণ কলো আবার নবী তো জন্মের আগে তিনি বাবা হারাইছেন আব্বু ডাকের ভিতরে কত মজা আব্বা ডাকের ভিতরে কত স্বাদ আমার নবী তা জানেন না বুঝ হওয়ার পর মার খেদমত করার আগে মাও দুনিয়া থেকে বিদায় এজন্য মা বাবার কথা কেউ যদি বলতো আমার রহমতের নবীর চোখ দিয়া দরদর করে পানি ঝরত নবীজি না আর বলেন যুবক আমার না আমি নবী তোমারে পাঁচটা আমলের কথা বলে দেই এই পাঁচটা কাজ যদি তুমি করো তাহলে তোমার আম্মা আব্বা কবরে শুইয়া শুয়ে তোমার খেদমত পাইতে থাকবে কয়টা কাজের কথা নবী বলছেন মনোযোগ কার কার আছে আল্লাহ কবুল জোরে বলেন আবি জানি না এই মজলিসে আমার মতো কার মা নাই জানি না এই মজলিসে আমার মতো কার মা নাই জানি না এই মজলিসে কার বাবা নাই রে যুবক জানি না এই মজলিসে কার আদরের সন্তান নাই, কার জানি আদরের বাঁ নাই শোনো আজকে আমরা তাদের জন্য কি করব আজকে বারবার নির্বাচিত চেয়ারম্যান কবরের সাহিত তার আওলা দাস কি এই দোয়ার আয়োজন করেছি কেমনে এই আমরা তাদের জন্য কি পাঠাবো আমার নবী রহমতের নবী বলেন এক নাম্বার হলো ওই যুবককে দাঁড় করায় আমার নবী ওয়াজ শুরু করে দিলেন শ্রোতা একজন আর নবী হলেন নিজে বক্তা আমার নবী এত বড় দামি একটা ওয়াজ করলেন একজন শ্রোতার সামনে নবী ওয়াজটা শুরু করে দিলি নবীজি দেখতেছেন সে দিল থেকে এসেছি ওয়াজটা শোনার জন্য আমল করার জন্য এসেছি বুঝাইলেন কেউ যদি দিল থেকে চায় তোমার কথাগুলো শুনত একজন হলে একজনই যথেষ্ট লক্ষ লক্ষ মানুষ যদি হাজির হয় তামসা দেখার জন্য লাভ নাই আল্লাহর রসুল বলেন যুবক এক নম্বর হলো আসলাতুলা আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে যে দোয়াটা শিখাইছেন মা বাবার জন্য রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটা যখনই তুমি বাপ মার জন্য করবা সাথে সাথে আল্লাহ পাক তোমার খিদমত তাদের কবরে পৌঁছায় দিবে আল্লাহ শিখাইছেন এই দোয়া কে শিখাইছেন জורה বলেন কে শিখাই দিছে এই দোয়া আল্লাহ বলতেছে বান্দা মা বাবার জন্য তোমরা দোয়া করবা শুনো নিজের ইচ্ছায় দোয়া কইরো না কেমনে বাপ মার জন্য দোয়া করলে আমি আল্লাহ কবুল করব দোয়া

কত বাবা সন্তান অসুস্থ হলে পরে নিজে না ঘুমায়া সন্তানের পাশে বসে বসে সারা রাত কাটায়া দিছে অসুস্থ হয়েছে সন্তান বাবা ডাক্তারের জন্য দৌড়াইছে নিজের শরীরে রোগীর কোনো অভাব নাই একবারও নিজে ডাক্তার দেখে এইবার কথা ভাবে না কিন্তু সন্তান যদি অসুস্থ হয় বাবা পাগল হয়ে গেছে আল্লাহ বলতেছে সন্তানের দল শিশুকালে তোমাদের বাপ মা কেমন আদর আর কেমন মায়া করেছে এই কথাগুলি যদি তোমার মনেও না থাকে আমি আল্লাহর মনে আছি এজন্য যখনই দোয়া করবা এইভাবে আমার কাছে দোয়া এক নম্বরে নবী বলতেছেন এই আমল করবা দুই নম্বরে নবী বলেন মা বাবার জন্য তুমি খরচ করবা ওয়াজ মাহফিলে আয়োজন করা খরচ হবে বাপমার জন্য আল্লাহ এই খেদমত বাপমার কবরে পৌঁছায় দিবে সুবহান আল্লাহ বল হাদিস থেকে বলতেছি হাদিসের আলোকে বলতেছি আল্লাহ নবী কই দুই নম্বর খরচ কর তিন নম্বর নবী কই ইনফাদ ওয়াহদিহিমা মিন বাদিহিমা নবী বলতেছেন তিন নম্বর হলো বাপমার কাছে মানুষের যদি কোনো পাওনা থাকে তুমি সন্তান পাওনা ঠিক মা কাছে যদি পাওনা থাকে যুবক একটু দিলটা নরম করে কথাগুলো বোঝার চেষ্টা করো আমার নবীর হাদিস যখনই তুমি শুনবা তখনই তুমি কান খাড়া করে দিবা কারণ আমার যুক্তি যেখানে শেষ সেখানে আমার নবীর কথা শুরু ঠিক কিনা আমার কথা সব শেষ যখনই শুনবো নবীর কথা আমার চিন্তা তখনই শেষ যখন শুনবো আমার নবীর চিন্তা আমার যুক্তি তখনই শেষ যখনই শুনবো আমার আল্লাহর কথা ঠিক কিনা ধরে বলো আল্লাহর নবী রহমতের নবী বলেন তিন নম্বর হলো মা আর কাছে বাবার কাছে যদি মানুষের কোনো পাওনা থাকে এই পাওনা তুমি পরিশোধ করো কেমনে সেই পাওনাগুলা মনে করো বাবা কারো হক নষ্ট করেছে কারো জমি দখল করেছে কারো পাওনা টাকা বাবা না দিয়া মারা গেছে মনে করো তোমার বাবা তোমার ফুফুদের হক দেয় নাই আল্লাহ কর্তৃক যে সম্পদ বন্টন করা হয়েছে এই সম্পদ তোমার ফুফুদেরকে তোমার বাবা দেয় নাই অথবা তোমার বোনদেরকে তোমার বাবা দেয় নাই হয়তোবা তোমার প্রতি মহাব্বত করে সে এমনটা করেছে যার কারণে আজকে তার কবরে আগুন জ্বলছে নবীজি বলেন যদি বাবার জন্য তুমি কিছু করতে চাও কিছু পাঠাইতে চাও সবার আগে এই পাওনাগুলো পরিশোধ করো বোনদেরকে ডাইকে বোনের হক তুমি বোঝায় দাও চাচাদেরকে ডাইকা চাচার হক তুমি বুঝায় দাও ফুফুদেরকে ডাইকা ফুফুর হক বুঝায় দাও বলে দাও আমার আব্বা ভুল করেছে আমি করব না এই কথাগুলা বইলা তাদেরকে তাদের সম্পদগুলা তুমি বোঝায় দাও নবী কয় যদি এমন না করো দশটা বিশটা গরু জবাই কইরা মা বাবার নামে জিয়াফত করলে আজকে রুসুম আরে এলাকার মানুষে খাওয়াই তুইব দশটা গরু জবাই করো কইব নাইলে আরে বাবা এটা কেমন পোলা হইলো রে বাপের নামে কিছু খাওয়াইলো না কিছু মানুষও থাকে সমাজে এইরকম খাওয়া খাওয়ানের তালে ঠিক না কিছু মানুষও আছে এরকম খাওয়ানের তাল এজন্য আল্লাহ রসুল কয় দশটা না একশোটা আত্মি জবাই কইরা যদি খাওয়াও হাতি জবাই কইরাও যদি খাওয়াও লাভ হবে না যদি মানুষের না বাবার কাছে যা ছিল এটা যদি তুমি পরিশোধ না করো কবরের আগুন নিপবে না মানুষের কোনো হাত যদি নষ্ট করে থাকে তোমার বাবার তুমি জানো তাহলে তাড়াতাড়ি এটা পরিশোধ করো আগুন যদি নিবাইতে চাও এরপরে আল্লাহ নবী কয় চার নাম্বার কত দামি ওয়াজ করেছেন আমার নবী শ্রোতা কয়জন নবীর সামনে জুরেকন কয় জন চার নাম্বারে নবী কয় সিলাতুর রাহমিল্লা থিলা তু বিহিমা বাবার জন্য মায়ের জন্য তুমি যদি কবরে কিছু পাঠাইতে চাও চার নাম্বারে নবী বলতেছেন বাবা দুনিয়ায় নাই কিন্তু বাবার রক্তের মানুহ দুনিয়াতে আছে বাবার রক্তের মানুষ হলো চাচা বাবার রক্তের মানুষ হলো ফুফু বাবার রক্তের মানুষ হলো দাদা বাবার রক্তের মানুষ হলো ফুফা তো বোন চাচা তো বোন এদের খোঁজখবর তুমি রাখো যখনই তুমি চাচার একটা ফোন দিয়ে কই বা চাচা কেমন আছেন আমার রহমতের নবী কয় যেন বাবার কবরে তুমি ফোন লাগাইছ কারণ বাবার রক্তের মানুষের খবর নিতেছ এই খবর আল্লাহ তোমার বাবার কবরে পৌঁছায় দিতেছে কি করি আমরা আমরা চলতেছি কোন পথে আর আমার নবী কয় কোন পথে আজকে আমি শিল্পপতি হইলে কুটিপতি হইলে আপন চাচারে অথবা চাচা ভাই গরিব হলে তাদের পরিচয় দিতে চাই না পরিচয় দিতে চাই না নিজের লজ্জাবুত মনে করি অথচ লাখ লাখ বাবার নামে দান করতেছি খবর নাই এখানে চাচারে টাকা দিলে এই খবরটা আল্লাহ বাবার কবরে নগদ পৌঁছাই বাবা রক্তের মানুষগুলার খবর বাবার কবরে আল্লাহ খবর পৌঁছায় দিবে মা দুনিয়াতে নাই কিন্তু মার রক্তের মানুষ দুনিয়া আছে খালা তুমি কেমন আছো নবী ক যেন মারে কবরে আম্মা তুমি কবরে কেমন আছো কারণ খালা হলো মার রক্তের মানুষ খবর সময় একটু সাহায্য করো বিপদে তাদের পাশে যায় দাঁড়াও মনে করবা যেন মার বিপদের পাশেই দাঁড়াইসো আমার রসুল মায়ের নবী রহমতের নবী কত সুন্দর ওয়াজটা নবী করতেছেন ওই যুবককে নবী বুঝাই দিতেছেন এরপরে আল্লাহর নবী কয় পাঁচ নম্বর হলো ও সদিক হিমা মিম্বা মা বাবা দুনিয়াতে নাই কিন্তু বাপমার বন্ধু বান্ধব কারা আছে দুনিয়াতে তা যাদের সাথে চলতো তাদের খবর তুমি নাও খুশ খবর তুমি নাও চাচা কতদিন হয়ে গেল আমাদের বাড়িতে আসেন না আব্বা থাকতে আপনি কত আমাদের বাড়িতে আসছেন আব্বার সাথে কত আপনাকে দেখেছি আজ আব্বা না তাকায় আপনারও দেখি না চাচা একটা চা খায় যান চাচা একটা পান খায় যান চাচা একটা লঙ্গিনের নেন এই বইলে যদি বাবার বন্ধুরে তুমি সম্মান করো ইজ্জত করো নবী কয়ে যেন বাবার কবরে তুমি পোশাকটা পাঠায় দিস আমার নবী খান চালে আবর্ষে নাম্মাদান আয়েশা সিদ্দিকারা দিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পরম করম প্রিয় স্ত্রী আম্মাজান আয় শা রাদী আল্লাহতা আল আন্হা খাঞ্চা রুটি নবীজি বলতেছে না আয় এই রুটিগুলি দেখে আমার চোখ দিয়ে ধর দর করে পানি পরে আমি কান্না থামাইতে পারি না গো আম্মাজান বলতেছে নবী গো কেন কা দেন নবী বলতেছে না এশারি আজকে আমার সামনে কতগুলা রুটি হাজির হয়ে গেল আজ হলো আমি নবীর সুখের দিন তোমরা হলে আমার সুখের দিনের স্ত্রী কিন্তু আমার খাদিজা যখন ছিল তখন ছিল আমার দিন খাদিজা ছিল আমার দিনের বিবি একদিনও খাদিজাকে নিয়ে আমি এইভাবে রুটি খাইতে পারি নাই মক্কার সবচেয়ে ধনী নারী ছিল আমার বিবি খাদিজা সব সম্পদ আমার কথায় আল্লাহর রাস্তায় দান করে দিছে সেই খাদিজাকে নিয়ে আমি নবী কোনো দিন এইভাবে খাঞ্চা ভরে রুটি খাইতে পারি নেই জন্য আমার গলা দিয়ে এই রুটিগুলি যাবে না আগে তুমি আমার খাদিজাকে একটা রুটি দিয়ে আসো আম্মাদান বলতেছেন রাসুল আল্লাহ নবি গো খাদিজারে কেমনে দিব গো নবী আপনার খাদিজা তো কবরে তো আম্মাদান খাদিজাতুল কুব্রারতি আল্লাহ আহার কবর মক্কাশরি ডান্নাতুল মো আল্লাহ মক্কা শরীফে যারা গেছেন হজ করতে মক্কা শরীফের কবরস্থানে যারা গেছেন এখানে আম্মাদান কুব্রা সাহিত ইসলাম এতটা প্রচার আর প্রসারের পিছনে যেই মহিলার সবচেয়ে বড় অবদান যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন তিনি হলেন উম্মতের জননী আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমি ওই জায়গায় যে আমার সাথীদেরকে বলছিলাম এই যে এই যে আম্মাদান খাদিজার কবর এই কথাটা বলতে একজন সৌদি মুতু আমাকে ডাক দিয়া কয় হযরত ভুল করেছেন ভুল করেছেন আমি তো অবাক ভুল করেছি বুঝি নাই কয় তো সেই জননী যেই জননীর অবদানের কারণে আমি আপনি ইসলাম পাইছি অতএব তার নামটা শুধু আম্মাদান খাদিজা বলল হয় না বলেন আম্মাদান খাদিজা তুল কুপুর বলেন আম্মাদান খাদিজা তুল কুপরা বড় মহান কুপরা বলতে মহান মক্কার এমন কোন মানুষ নাই যে মানুষ আম্মাদানের সাহায্য পায় নাই সেই নারী আমার নবীর কাছে সব সম্পদ ইসলামের জন্য দান নবী আইসা দিছে আয়সা এই রুটি আমি খাইতে পারবো না আমার খাদি একটা রুটি দিয়ে আস আম্মাদান আয়সায় কয় নবী গো কাইদিন না গো নবী কেমনে দিব আপনার খাদি তিনি তো কবরে সই নবী বলতেসে আই আমার খাদিজা যদিও কব রেশুয়ে আছে গো তবু আমার খাদিজার একজন বান্ধবী দুনিয়াতে এখনও বেঁচে আছি নাম হলো নাফিসা নাফিসারে যায় একটা রুটি দেও আমার খাদিজার এই রুটি দেওয়া হলো আওয়াজ দেয়া কোন সুবাহান আল্লাহ আল্লাহ নবী বুঝাইলেন মা বাবা দুনিয়াতে নাই দেখো মা যাদের সাথে চলতো ওই মহিলাদেরকে পাইলে মার মতো শ্রদ্ধা কইর বাবা যাদের সাথে চলত বাবার বয়সের মানুষগুলারে পাইলে বাবার মতো শ্রদ্ধা কইর তাহলে আল্লাহ পাক মা বাবার কবরে তোমার দিবে বাইর আমার জন্য বলছিলাম কয়টা আমল জ বলেন কয়টা আমল এক নম্বর হলো তাদের জন্য দোয়া করব তো ইনশাল্লাহ কি দোয়া বলেন রাব্বের হাম হুমা কামা এ যুবক মার কবরের পাশ দিয়া চইলা গেল বন্ধুদের নিয়ে তুমি চলে গেলে বাবার কবরের পাশ দিয়া একটা জন্য মুখ দিয়েই দোয়াটা বের হলো না বাবা রুটা ডাইকা ডাইকে কান্দে আর কয় বাজান রে কত রাত তোমার জন্য বাবা ডাক্তারের কাছে দৌড়াইছি কোনোদিন তোমার কারণে বাবার নামাজটা কাদা হয়েছে আজকে আল্লাহর দরবারে ওই নামাজের কারণে বাবা গ্রেফতার একটাবার যদি কবরের পাশে দাঁড়ায়া রাব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগিরা কুয়া দোয়া করতা আল্লাহ বাবার কবরের আজাব আল্লাহ মাফ করে দিত দুই নম্বরে নবী বলতেছে দান সৎকা কর মসজিদ মাদ্রাসায় দান কর ওয়াজ মাহফিল করাও নেক কাজে তুমি বাপমার নামে দান করো তিন নম্বরে নবী বলতেছেন শুনো তাদের কোন পাওনা যদি তাকে পাওনা পরিশোধ করো মানুষের কোন হক যদি তাদের দ্বারা নষ্ট হয়ে থাকে তুমি সন্তান হিসাবে তারাড়ি হকটা ফিরাইয়া দাও চার নম্বরে নবী বলতেছেন তাদের রক্তের মানুষ যারা আছে তাদের খোঁজ খবর তুমি রাখো ডায়েরি করে নাও ডায়েরি বর্তমান যুগটা তো সহজ মোবাইলের যুগ ডায়েরির মধ্যে আত্মীয় স্বজনের নাম লিখে রাখো আর ডান দিকে তুমি নাম্বারটা ওঠে রাখো উপরে লিখে রাখো সপ্তাহে একদিন ফোন দিয়া খবর নিব তুমি যদি ফোনটা দিয়ে খবর নাও এক সপ্তাহ পর পর পনেরো দিন পর পর এক মাস পর পর ফোনটা ডাইরিটা নিয়ে বসো নাম্বার দেখে দেখে ফোন নিয়ে শুধু খবরটা নাও আমার নবী কয় প্রতিটা ফোন তোমার বাবার কবরে যাইতেছে বলে প্রতিটা ফোন মায়ের কবরে যাইতেছে পাঁচ নম্বরে নবী বলতেছে বাবা মার সমবয়সের মানুষ দেখলে পরে তাদেরকে বাবার মতো শ্রদ্ধা কইর মার সমবয়সের নারী দেখলে মার মতো শ্রদ্ধা কইর আল্লাহ পাক মা বাবার কবরে তোমার খেদমত পাঠায় দিবি আমল খানা কারা কারা করতে প্রস্তুত আছেন হাত উঠায় দেখা আল্লাহ তুমি কবুল করো বলেন আমিন এ যুবক যাদের মা বাবা দুনিয়ায় জীবিত আছে রে আজ মার কাছে মাপ চাই নিও খুশি করে নিও মশারিটা আজকে টানায় দিয়ে দিও মার বাবার মশারিটা টানায় দিও মাথায় একটু তেল মালিশ করে দিও পায়ের তালায় বাবার তেল একটু মালিশ করে দিও এই কথাটা এই আমলটা করা মাত্রই দেখবা বাবার দিল খুশি নবী বলতেছেন যদি কোনো সন্তান রাতের বেলা মারে খুশি করে ঘুমায় সকাল হওয়া মাত্রই তার জন্য আল্লাহ জান্নাতের দরজা খুলে দেয় আনাবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল

তোমার কোনো আচরণে মায় কষ্ট পেয়েছে কলিজার মধ্যে আঘাত পেয়েছে অথচ তুমি মাপ চাও নাই গোমায় যাইতেছো রাতে এই দিকে মার ঘুম নাই বাবার কলিজায় ঘুম নাই চোখ দিয়া পানি জড়তেছে নবী কয় রে যুবক তুই ঘুমাইতেছো না সকাল হওয়া মাত্রই তোমার জন্য জাহান্নামের দরজা খোলা হইতেছে অতএব আজ রাত মারে খুশি কইরা বাবারে খুশি কইরা যাদের বাপ মা দুনিয়া আছে কারা কারা এই আমলটা করতে রাজি রাজিয়া আল্লাহ আল্লা দেখা আল্লাহ তুমি কবুল করো আরেকখানে হাদিস কইলাই আবু দাউদ শরীফের হাদিস মানজার কবরা গুফির আল্লাহ কুতিবা বাররান তুমি মাপ চাইতে পারো নাই বাবা কবরে চলে গেছে এখন কি করব। হুজুর আমার তো সুযোগই নেই মাপ চাওয়ার রসুল কয় জুম্মার দিন যদি বাপ্মার কবর জিয়ারত করো তাহলে আল্লাহ তোমার এই অপরাধটা এই দুষ্ট আল্লাহ মাফ কইরা তোমাকে বাদ্য সন্তানের তালিকাভুক্ত বানাইয়া দিবে জম্মার দিন বাপমার কবর জিয়ারত কঠিন কাজ না সহজ সকাল থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত যে কোনো এক টাইমে জুম্মার দিন আমরা কবরস্থানে যাবই যাব ইনশাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কথাগুলার উপর আমল করার তৌফিক আল্লাহ দান করুন পরিশেষে আমার চেয়ারম্যান সাহ কামাল চেয়ারম্যান সাহ এবং ওনার ভাই জামাল মিয়া আলহামদুলিল্লাহ ধন্য মায়ের ধন্য সন্তান তারা বাবার জন্য দোয়া চাইছেন আলহামদুলিল্লাহ এমনই সন্তান পাওয়া উচিত আজ যদি আমি আমার বাবার জন্য দোয়া চাই মার জন্য দোয়া চাই দোয়া করাই আগামীকাল আমার সন্তানও আমার জন্য এরকম দোয়ার আয়োজন করবে ঠিক কিনা ভাই আল্লাহ পাক তাদের এই মেহনতকে কবুল করেন আল্লাহ পাক তাদের আব্বা আম্মারে মাফ করেন ও আখির দাওয়ানা আনিলহামদুলিল্লাহি রব্বিল আলমী